জন্য নামাজ পইরা কলব পবিত্র করা যায় না। শুধু নামাজ পইরা কলব পবিত্র করা যাবে না। কোন নামাজে? এই আনুষ্ঠানিক নামাজে। দায়মি নামাজ পইরা, দায়মি নামাজ কইরা কলব পবিত্র হইব। দায়মি সলাত কইরা কলব পবিত্র হইব। দায়মি সলাতে কি থাকে? আল্লাহর ওলি থাকে, আল্লাহর ওলির চেহারা থাকে, আল্লাহর রসুলের চেহারা থাকে, পাক পাঞ্জাতনের চেহারা থাকে। এর জন্য দায়মি নামাজ মানেই হচ্ছে মুর্শিদের সাথে সলাত করা, মুর্শিদের চেহারার ধ্যান করা। এই মুর্শিদের চেহারার ধ্যান করলে, রসুলের চেহারার ধ্যান করলেই দায়মি সলাত হয়। এই রসুলের চেহারার ধ্যান করলে, দায়মি সলাত করলেই সে কি করে? তার কলব পবিত্র হয়। কিন্তু দায়মি সালাত বাদ দিয়া আপনি যদি শুধু আনুষ্ঠানিক সালাত করেন, পাঁচ ওয়াক্ত নামাজ করেন, আপনার কলব জীবনও পবিত্র হবে না। তার দলিল কোথায়? আমরা দেখছি এজিদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, অনেক নফল নামাজ পড়ছে, কলব পরিষ্কার হয়েছে এজিদের? না।